এই হলো আমাদের শীতের সকাল। হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। তো আমি এখন যাচ্ছি ধনিয়া পাতা আনতে। কি পাতা? ঠান্ডার মধ্যে দেখো অবস্থা, বুড়ি বসে আছে এখানে। আমাদের বাগান থেকে ধনিয়া পাতা নিব। আর এখানে আরেকটা বাগান। এই যে আমি এখান থেকে ধনিয়া পাতা নিব। আর এখানে দেখো ফুলকপিগুলি কত বড় বড় হয়েছে, অর্ধেক তোলা খাওয়া হয়ে গেছে। এখানে সরষা শাক কিছু। আর এখান থেকে আমি এখন ধনিয়া পাতা নিব। মাছের ঝোলে বাঁধাকপিতে দেব। যা উঠে গেছে। তো আমি এখন এই যে দেখো ধনিয়া পাতা নিয়ে নিলাম। আমাদের রান্না বসিয়ে দিছে আজকে সকাল সকাল। কারণটা হলো আমাদের ধান চাষ হচ্ছে, তার জন্য। আর আমি জমিতেও যেতে পারছি না, তার জন্য তোমাদেরকে দেখাতে পারছি না। মানে এত প্যাক মাটি হয়ে আছে, তার জন্য আমি যেতে পারবো না। এর জন্য আজকে লোক নিল, কাজ চলছে। রোদ নেই, তুমি বসে আছো এখানে। মুখ ধুইছো? ধোনি? চা খাবো? চলে আসো, আসো। মুখটা ধুয়ে আসো, চা দেবো, আসো। সকালে একবার চা খেলাম, কিন্তু হলো না ঠিকঠাক, তার জন্য আবার খাবো। তার জন্য ঠাকুমাকে বললাম, তুমি মুখ ধুলে চা করে দিব। আর এই যে আরেকজন ঝাড়া পোছা করছে। কি গো? দেখো, সারাদিন গরু ছাগল নিয়ে ব্যস্ত মহিলাটা। দাঁত ঘষবে 12টা, খাবে একটা।
আর আমার সকাল সকাল স্নান টান সব হয়ে গেছে, স্নান টান করে নিলাম, 6টার সময় স্নান করে নিলাম। আজকে কাজ বেশি বলে সবজি টবজি কাটতে হবে। আর রান্না তো বসিয়ে দিচ্ছে দিদি। আমি এখন কেটে টেটে এই যে ধনিয়া পাতা আনতে গেলাম বাগানে, তো এখন যাব, তোমাদেরকে দেখাবো কি কি রান্না হচ্ছে। আজকে লোক খাবে তার জন্য। এই যে আমাদের সায়নবাবু বসে আছে অ্যাম্বুলেন্স আর ডজার নিয়ে। আর হাতে কিটা? গরু? ভালো। কি চলছে রান্না? কি গাই? গাইটা কি? তো এই দেখো মাছ। কি মাছ বলতো? রূপচাঁদ মাছ। রূপচাঁদের মাছের ঝোল হবে। আর কি হবে বলো তো? আলু ভাজা। তার হাসিটা দেখো একবার সবাই। <laughs> দেও না। এদিকে তো পাদও দিয়ে দিল। এ বাবা, দুনিয়ার মাছে শুনছে। কি রে? আমাদের মাছের ঝোল হবে আলু দিয়ে, আলু ভাজা। এখানে বাঁধাকপি তরকারি বসিয়ে দিছে। সায়নবাবু, কি হয়েছে? মনটা খারাপ? কি রে? কি হয়েছে?
তাকে তদবানু উঠ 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 করে করে উঠেনি। যেই চাটা করছি, চাটা করে কেটে দিয়ে আমি বলছি, তুই 7টা বাজছে, চাটা নিয়ে যা। তারপরে চা গেলে এদিকে গাগরা লিয়ে, বাবা তো কোনো লিয়ে জানি পাইছি না। এই যে বাঁধাকপি দেখাই কইটি যে অতটুকু বাঁধাকপি লেসে, এ তো ফুলিবেনি।
চা খাচ্ছে। একটা বাঁধাকপি না, মজলে অতটুকু হয়ে যায়, তাই না সায়ন?
আর ওখানে বাঁধাকপি জিঙ্গা হয়ে যায় যে।
মাছ ভাজা চলছে, আর ভাজার লোক বসে আছে, তাড়াতাড়ি বেলে চলে যাবে উপরের মহলে। মাছ রান্নার জন্য মশলা কষাচ্ছে।
আর এখানে ঠাকুমা মুড়ি খাচ্ছে, জল দিয়ে ভিজিয়ে ভিজিয়ে। মুড়িটা মুখের মধ্যে লাগিয়ে আছে একটা। হাসিটা দেখো, একদম শর্মিলা ঠাকুরের হাসি। এই দেখো কি খায়, মুড়ি খায়। তো আমাদের রান্না চলছে, মাছের ঝোলটা করবে, আলু ভাজা এখনো হয়নি। ইস, সায়নের অবস্থাটা দেখো এদিকে কি করতেছে।
যায়নি। আচ্ছা, ডুবো ডুবো।
আর ফোনের মধ্যে শুধু মানে হনুমান বাদর দেখবে ও, কতক্ষণ ধরে দেখছে, তারপরে হয়নি ওর, শুধু হোপ দেখবে। আমাদের ভাত বাড়া চলছে পুরো এক বালতি। এখানে ডাল, বাঁধাকপির তরকারি, এখানে মাছের ঝোল, সবকিছু নিয়ে যাওয়া হবে মাঠে। বসিয়ে দে।
এক বালতি ভাত দিয়ে গেলে বুঝে নেবে।
ও, তো রান্না বান্না শেষ, তো আর ভাত টাত বেড়ে দিলাম, মাঠে নিয়ে চলে গেল মা। আর দেখো রোদ বেরিয়েছে এই মাত্র, সকাল থেকে মেঘলা ওয়েদার, এখন মাত্র একটু রোদ দিল। বাবারে বাবা। আর এখানে সায়নও ফোন দেখছে। কিরে সায়ন, এদিকে আয়, রোদ্দুরে বস। তো এখন একটু বসবো, কাম টাম শেষ, রান্না বান্না শেষ, তো একটু রোদের মধ্যে বসবো। বাবারে বাবা, কোন সকাল থেকে কাম কাম কাম, কাজ তো আর শেষ হয়নি। এখন শেষ হলো, বাসন টাসন ধুয়ে টুয়ে ঘর টর ঝাড় দিয়ে তো একটু বসলাম রোদ্দুরতে। আর তোমাদেরকে তো বললাম ওই শরীরটা বেশি ভালো না, এখন একটু ভালো লাগছে। আর আমার পেছনে দেখো কে, দেখি কে পেছনে, কে রে? এই যে ফোন দেখছে। ওর মা খাবার নিয়ে মাঠে গেল, আর ওকে দিয়ে গেল ফোন, তুই দেখ কার্টুন, আর ও ফোন দেখছে। তো এই দেখো আমি ভাত নিয়ে নিলাম, আলু ভাজা আর মাছের ঝোল, বাস এই দুইটাই নিলাম, দুটা দিয়ে খাবো ভাত।
তো আমি ভাতটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। তো দুপুরে খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম, শরীরটা এত খারাপ লাগছিল, তো একটু আগে মাত্র ঘুম থেকে উঠলাম। উঠে দেখি বিকাল হয়ে গেছে, প্রায় 4টা বাজে। এই যে কাকিমা বিকাল হয়েছে বলে উঠানটা ঝাড় দিচ্ছে। এখানে গোলু দিদিকে নিয়ে আসতেছে মাঠ থেকে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।